দেখুন দুপুর নাগাদে আমাদের কাছে গোপন খবর আসে যুগেন্দ্রনগর মানে এলাকাতে শ্রী বনকুমারী বাজারে একটা জায়গাতে তিরজুয়া খেলা চলছে আরেকটা হলো আমাদের ইয়েতে সেন্ট্রাল রোডের এলাকাতে দুটো জায়গাতে তীরজোয়া খেলা হচ্ছে খবরের ভিত্তিতে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং অন্যান্য স্টাফরা তৎক্ষণাৎ আমরা ছুটে যাই অ্যাকর্ডিংলি আমরা গিয়ে খবরটা সত্যতা সচেত এখানে সত্যি তীরজা ফেলছে আমরা ওইখানে ছজন বনকুড়ি বাজার থেকে ছজন যারা টোটালি এরো ক্যামলিনের সাথে যুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি আবার ইয়ে থেকে সেন্ট্রাল রোডের থেকেও আরও পাঁচজন টোটাল আমরা এগারো জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি সাথে তাদের কাছে যে গ্যামলিং মানি টোটাল এগারো হাজার পাঁচশো আশি টাকা গ্যামলিং মানি ওটাও আমরা সিজ করেছি তো আমরা এইভাবে প্রত্যেক জায়গাতেই আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি আমরা তির এগনিস্টে আমরা খুব অ্যাকশন দিচ্ছি হ্যাঁ আশা করি এগুলি কন্টিনিট চলতে থাকবে আমরা অনেকটা এটা জোয়ার প্রতি মানুষের অনেকটা চেষ্টা শহর দেখা যাচ্ছে একটা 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 বাও বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন হ্যাঁ তা তো আমরা মানে দিচ্ছি না নিশ্চয়ই হচ্ছে না আমরা আজকে গিয়ে আমরা পেলাম খবরটা ঠিক এখন গত মাসে আমরা অনেকগুলো মানে জোয়ারিকে আমরা ইয়ে করেছি তো আমরা যখনই যেখানে পাচ্ছি খবর পাচ্ছি আমরা টোটালি আমরা মোবাইল একটা চক্র থাকে অ্যাকচুয়ালি ব্যাপারটা অনেক টাফ হয়ে যাচ্ছে সবাই মোবাইলে খেলে তো আমরা ধরাটা কঠিন হয়ে মোবাইলের মধ্যে ঢুকে যায় তো শরীরে মোবাইলে খেলা হয় এই বিষয়টা আমরা মানে একটু ইয়ে হয় কিন্তু হাওয়ার আমরা কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছি আশা করি চেষ্টা করে যালে আমরা আস্তে আস্তে এটা থেকে ইয়ে করতে পারবো তার জন্য টিম গঠন করা হবে